হ্যালো Assalamualaikum alaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি দক্ষিণখান হাটে। আমার প্রতিনিয়ত দক্ষিণখান হাটটা দেখানো বোধহয় ভুল হয়ে যেতেছে, হাটটা দিন দিন ছোটই হচ্ছে, বড় হচ্ছে না। তো আজকে হাটে একদম কম মানুষ আসছে, তো হাটটা ঘুরে দেখবো। আর আপনারা পরবর্তীতে শুক্রবারে কোন হাটের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট মোতাবেক সেই হাটের ভিডিও করা হবে। আজকে দক্ষিণখান হাটে একদম কবুতর নাই বললেই চলে। তো এইখানে একটা আছে, এটা মেবি হাত বদল হয়ে গেছে। এটা কত দিয়ে নেওয়া হয়েছে ভাই? 400 দিয়ে নেওয়া হয়েছে এটা। তো আজকে হাট একদমই মরার মতো হয়ে রয়েছে। রোজার আগের হাট আজকে জমজমাট থাকার কথা, সেই তুলনায় আজকে লোকই নাই। এখন আসছি জসিম ভাইয়ের কাছে।
তো সে
জসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
আমার কাছে আছে খালি সিলভার লাইনের কবুতর।
সিলভার লাইনের। আচ্ছা একটু হাতে নিয়ে দেখা যাবে ভাই? তো দেখেন এইটা মাশাআল্লাহ, এটা ফ্লাইং টাইম কেমন ভাই?
ফ্লাইং টাইম 3-4 ঘন্টা হইব।
3-4 ঘন্টা ফ্লাই করে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটা নর না মাদি ভাই?
নর
নর। নরটার একটু চোখটা দেখি ভাই। তো দেখেন এটার চোখটা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চোখের কবুতর। আচ্ছা এটার নখগুলা দেখি ভাই, এটা কেমন চাওয়া হচ্ছে?
কালো, এটা একদম 500 টাকা।
একদম 500 না? আচ্ছা এটার সাথে মাদি আছে ভাই?
মাদি আছে এটা একটাই, মাদি আর নাই।
আচ্ছা মাদিটা দেখি। মাশাআল্লাহ মাদিটা দেখেন, মাদিটা ফুল ফ্রেশ, বাজু ফ্রেশ, দম কালোর মধ্যে।
পাক্কাটা
নখ দেখেন, চোখটা দেখি ভাই, এটার চোখটা দেখেন খুব সুন্দর একটা চোখের মধ্যে। মাদিটার কত চাওয়া হচ্ছে?
মাদিটা অনেক ভালো মাদি একটা মাদি, এটা একদম 700 টাকা।
আচ্ছা কত চাওয়া হচ্ছে ভাই? আর জোড়া নিলে?
জোড়া নিলে 1000 টাকা রাখা যাবে একদম।
জোড়া নিলে 1000 রাখা যাবে না? আচ্ছা আর কোন জোড়াটা আছে ভাই?
আর এনে এখন আর জোড়া নাই, সিঙ্গেল।
সিঙ্গেল না? সিঙ্গেল গুলা দেখি দেখি সিঙ্গেলটা, দুইটাই নর না?
এটাও সিঙ্গেল, এটাও সিঙ্গেল, দুইটাই নর।
এগুলা বাচ্চা কাচ্চা কি ওই পাশে আনা হয়েছে?
না, এটা বাচ্চা কিনা হয়েছে 8 টাকা।
কিনা হয়েছে না? মাশাআল্লাহ। তো দেখেন এটা চোখটা দেখি ভাই, খুব সুন্দর চোখের। ভাই এই নটটা কেমন চাওয়া হচ্ছে?
এ নটা 400 টাকা।
400 টাকা চাওয়া হচ্ছে মাশাআল্লাহ। এটা দামাদামি সুযোগ আছে না ভাই?
দামাদামি হালকা পাতলা হইতে পারে এদিক সেদিক, এর বেশি না।
হালকা পাতলা। আচ্ছা এই আর কোনটা দেখি নেই?
এই ইয়া
দেখেন মাশাআল্লাহ, এটা কেমন চাওয়া হচ্ছে?
এটা 350 টাকা।
350 টাকা। এটা ফ্লাইং কেমন করে?
এটা ফ্লাইং 3-4 ঘন্টা প্লাস হইব, 4 ঘন্টা।
3-4 ঘন্টা প্লাস। আচ্ছা, তো ভাই বাচ্চাগুলো কি আপনার কিনা হয়েছে না?
এটা কিনছি হাট থেকে।
কেমন প্রাইস পড়ছে ভাই বাচ্চাগুলো?
বাচ্চা 5টা বাচ্চা নিছি 1150 টাকা দিয়া।
5টা বাচ্চা 1150 দিয়ে নেওয়া হয়েছে। ভাই বাসার ঠিকানাটা কোথায়?
বাসার ঠিকানা হচ্ছে নগরা বাড়ি।
নগরের বাড়ি। কয় জোড়া কবুতর আছে আপনার ভাই?
বাসায় আছে 20টার মতো।
20টার মতো। ভাইয়ের ফোন নাম্বারটা কি শেয়ার করবেন?
01871367347।
01871367347। আর এই পাশে খাঁচা কি আপনার ভাই?
এই নর আমার আর কি, আমি সেল দিয়ে দিছি।
আচ্ছা, এই নটটা একটু দেখি ভাই, হাতে নিয়ে তো দেখা যাবে যেহেতু।
আরো ভালো কবুতর ছিল, এগুলো সেল হয়ে গেছে।
এটা কত দিয়ে হাত বদল করছেন?
এটা আমার কাছে আছে মনে হয় 7-8 বছর ধরে।
আচ্ছা, এটা কত দিয়ে হাত বদল করছেন ভাই?
এটা 350 টাকায় দিয়ে দিছি।
350 টাকা। নটা ডিম জমে ভাই?
ডিম আশা করা যায় জমে, কারণ এর আগের বছরে বাচ্চা লইছিলাম, এই বছরে থরে দিই নাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর। এটা যদিও হাত বদল হয়ে গেছে। এক পেয়ার লক্ষা আছে ভাই, লক্ষা পেয়ার কত চাওয়া হচ্ছে? 1500 টাকা চাওয়া হচ্ছে না? মাশাআল্লাহ, লক্ষা আছে। গ্রিবাজগুলো কি ভাই আপনার? গ্রিবাজগুলো আপনার না? না। এখন আসছি সালমান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
আজকে লাল বাতি আনছি ভাই, সিলভার আনছি, একটা খাকি আনছি।
আর ভাইয়ের বাসার ঠিকানাটা কোথায়?
দক্ষিণ খান পণ্ডিতপাড়া
দক্ষিণখান পণ্ডিতপাড়া। ভাইয়ের কাছে কত পেয়ারের মতো কবুতর আছে?
আছে ভাই, 20-22 জোড়া আছে।
20-22 জোড়া। একটু হাতে নিয়ে দেখা যাবে ভাই লাল পাতিগুলো?
হ্যাঁ দেখান যাবো।
আচ্ছা, শুরুতে আমরা খাকিটা দেখি। খাকি তো সিঙ্গেল না?
খাকি দেখবেন? হ্যাঁ খাকি সিঙ্গেল নর, এটা
সিঙ্গেল নর, মাশাআল্লাহ। তো দেখেন খাকি সিঙ্গেল নর, খুব সুন্দর দেখতে। এই নটটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
ভাই 500 টাকা ভাই।
500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? চোখটা একটু দেখি ভাই, চোখটা ফিক্স না?
না এটা ফিক্সড। হুম হুম ডিম বাচ্চারা নেই,
ডিম বাচ্চা রানিং। আচ্ছা, এটা কয় ঘন্টা ফ্লাই করে ভাই?
3-4 ঘন্টা।
3-4 ঘন্টা। এটা নোকটা দেখি ভাই, মাশাআল্লাহ। সালমান ভাই, আর সিলভার নটটা দেখি।
হ্যাঁ ভাই,
আর বাচ্চাটা কি লাল পাতির বাচ্চা?
হ্যাঁ লাল বাতির বাচ্চা।
মাশাআল্লাহ, পুরো ফ্যামিলি প্যাকেজ।
হুম
তো যে দেখেন সিলভার নটটা, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। সিলভার নট এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
ভাই 1000 টাকা ফিক্সড, এটা ফিক্সড।
1000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? ফিক্সড না? এটা ফ্লাইং টাইম কেমন?
এটা আমি উড়াই না, এটা ইয়েতেই থাকে, আর উড়ানো হয় না বেশি।
আচ্ছা, উড়ানো হয় না। এটা বাচ্চা কাচ্চার রেজাল্ট করা হয়েছে ভাই?
বাচ্চা কাচ্চা উড়ে ভাই, এটা চরম উড়ে, যেটা বাচ্চা এটা।
আচ্ছা, ওইটার বাচ্চা এইটা না?
হ্যাঁ এটা অনেক উড়ে।
এই বাচ্চাটা কেমন চাওয়া হচ্ছে?
বাচ্চাটা 400 টাকা
400 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড ভাই।
ফিক্স না? মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর দেখতে। আচ্ছা, লাল পাতি বাচ্চাটা দেখি ভাই।
তো দেখেন লাল পাতি বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা হইছে। আর কালার তো বাবা মার মতোই আসবে না?
হ্যাঁ একদম সেম টু সেম বাবা মার কালার পাইছে, আর ভালো কালার পাইছে বাবা মার থেকে।
বাবা মার মতোই আসবে মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি ভাই। অনলাইনে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি ভাই দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবো।
আচ্ছা, সালমান ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে রাখবো, আপনারা চাইলে ওনার কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। এটার একটু চোখের
লেজটা লেজ সবই সুন্দর।
সবগুলা কালারই অ্যাকুরেট আছে মাশাআল্লাহ। এটার একটু চোখের গঠনটা দেখি, যদিও এটার চোখের ক্লিয়ারিটি এখন আসে নাই।
না এটা এখন নীলপর মনে হয়।
এটা কয় পরের বাচ্চা ভাই?
হ্যাঁ নীলপর।
নীল পরের না? নীল পরের বাচ্চা। আচ্ছা, এটা জোড়াটা দেখি ভাই। তো দেখেন এই যে মাশাআল্লাহ, আর গরমের দিন চলে আসছে, একটু পর পরে ডিভাইস হাই টেম্পারেচার মারে।
মাদিরার চোখটা দেখছেন কত সুন্দর।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এই জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এই জোড়াটা পড়বো 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা ভাই, এটার মধ্যে লাল গিয়ার আসছে কেন?
হ্যাঁ বাচ্চা সহ।
এটার বংশের কি কেউ অন্য কোনো কিছু ছিল?
না না না, এরা এরকমই আসছিল, আমি যখন কিনছি এরকমই পাইছি, কিন্তু এরার অতীত জানি না আমি।
আচ্ছা, অতীত আপনার জানা নাই না?
না না,
এটার বাচ্চা কাচ্চা আপনার এখানে কেমন ফ্লাই করে?
বাচ্চা কাচ্চা ফ্লাই করে বলতে আমি এক পেয়ার বাচ্চা নিয়েছি, একটা জব করে ফেলছি, আর এটাই আছে।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা নিলে কেমন পড়বে?
বাচ্চা সহ 2000 টাকা পড়বো।
2000 টাকা বাচ্চা সহ না?
হ্যাঁ বাচ্চা সহ।
আচ্ছা সালমান ভাই, আপনার ফোন নাম্বারটা একটু যদি বলতেন।
018 01885959736।
018। আচ্ছা, আপনার বাসায় যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আইসা নিতে পারবে?
হ্যাঁ আয়সা নিতে পারবো, সমস্যা।
আর ডেলিভারির ব্যবস্থা করা যাবে?
আরো ভালো ভালো পেয়ার আছে দেখে নিয়ে যেতে পারবো। হ্যাঁ করা যাবো, সমস্যা নেই।
ও ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আল্লাহ।
তো আমি আইসা দক্ষিণখান হাটে হাট ঘুরে কোনো কবুতর দেখলাম না। না দেখার সবচেয়ে বড় কারণ হইলো এই যে এই ভাই আসছে আমাদের হাটে। মোটামুটি হাটের ম্যাক্সিমাম কবুতরই ভাইরা কালেকশন করে নিছে। এই পাশে দেখেন আরো রাখছে, তো দেখেন অনেক কবুতর ওনারা রাখছে হাটে, পুরো হাট ফাঁকাই করে ফেলছে ধরতে গেলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে। কত পিসের মতো কবুতর নিছেন আজকে এই হাট থেকে?
আমরা আছি আপনার 50 পিস।
50 পিসের মতো কবুতর নিছেন। আচ্ছা, এটা আপনারা কোন কোন হাটে যান এটা নিয়ে?
আমরা যাই কালীগঞ্জ, তারপরে ঘোড়াশাল, তারপর হ্যাঁ কালকে আগামীকাল না আজকে ঘোড়াশাল।
আজকে হাট ঘোড়াশাল তো মনে হয় কালকে হাট, আজকেই ঘোড়াশাল হাট। আজকে গিয়ে কুলাইতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ যাবো গাই যে আর 10-15 মিনিট আছি।
আচ্ছা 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 আচ্ছা। আর ইনশাল্লাহ নেক্সট রোজার মধ্যে কি আসবেন আপনারা?
হ্যাঁ আসবো।
আচ্ছা, তাহলে পরের বার আপনার পিছে পিছে আমিও চলে যাব। আপনি কোন কোন হাটে যান সেটা ঘুরে ঘুরে দেখব। ভাইয়ের নামটা কি জানো?
আচ্ছা আচ্ছা। আমার নাম ফরিদ।
ফরিদ ভাই। আর ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর আজকে হাটের ভিডিওটা আমরা এইখানেই শেষ করে দিব, কারণ হাটে একদমই কবুতর নাই, সবগুলা কবুতর ফরিদ ভাইরা এইখানে কালেকশন করে রাখছে। দেখেন দুই অটো নিয়ে আসছে, ওনাদের বিশ্বাস ছিল যে আরো বেশি কবুতর কালেকশন করতে পারবে, বাট আপাতত এই কয়টাই করছে। ভাই আরো কত পিসের মতো করার ইচ্ছা আছে কালেকশন?
আরও দেই না
দামে বললে?
দামে বললে তারপরে আপনার 5 জোড়া 6 জোড়া কিনবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।